জয় শনিদেব। আজকের ভিডিওর উদ্দেশ্য কুম্ভ রাশি মার্চ 2025 রাশিফল। মার্চ মাসটা আপনাদের কেমন যাবে এবং 2025 আপনাদের কেমন যাবে সব বিষয় নিয়ে আলোচনা করব। তবে আপনাদের একটা কথা মাথায় রাখা দরকার যে আপনারাই কমেন্ট করে জানান যে দাদা আমার সঙ্গে কিছুটা মিলেছে, আবার কেউ কেউ বলে দাদা 100-এ 100 মিলেছে, আবার কেউ কেউ বলে একদমই মেলেনি। তো এই যে প্রবলেম, এই প্রবলেমটা হওয়ার কারণ হচ্ছে যে দেখুন, কুম্ভ রাশির ব্যক্তি হাজারো ব্যক্তি রয়েছে, কিন্তু তো এরকম হতেই পারে না যে হাজার জন আর একই মানে আমরা যে রাশিফলটা বলে থাকি চন্দ্র রাশি থেকে, সেটা আপনার উপরে মানে সবার উপরেই লাগবে। তো এর জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে, দেখুন চ্যানেলটি নতুন, আপনাদের সাপোর্ট দরকার, যার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওগুলি আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে হবে, সঙ্গে কমেন্ট করে জানাবেন। আপনার কোনো প্রশ্ন যদি থাকে সে প্রশ্নটা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা উত্তর দেবো। এর সঙ্গে আপনার ডেট অফ বার্থ, টাইম এবং কোথায় জন্মিয়েছেন, এই তিনটে জিনিস ঠিক হওয়া চাই। এটা কমেন্ট করে লিখে দেন, আমরা অবশ্যই আপনার মার্চ মাস কেমন যাবে এবং কোন মহাদশা চলছে, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র, মহাদশা ভালো না খারাপ, এই সব বিষয়গুলি আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং আপনাদের পার্সোনাল কিছু কোশ্চেন থাকলে পরে, যেরকম স্বাস্থ্য, অর্থ, কর্ম, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, বিদেশ যাত্রা, চাকরি, এইগুলোর মধ্যে যে কোনো একটা কোশ্চেন আপনারা লিখে দেবেন। অবশ্যই মার্চ মাসের আগে আমরা জানিয়ে দেবো আপনার মার্চ মাস কেমন যাবে এবং সময়টা কেমন আছে। দেখুন, তাড়াহুড়ো করবেন না, মার্চ মাসের আগে ঠিক আমরা কমেন্টের রিপ্লাইটা দিয়ে দেবো। এবার কুম্ভ রাশির ব্যক্তি শনি কিন্তু আপনার রাশির উপরে ভ্রমণ করছে। মার্চ মাসের থেকে শনি আপনার দ্বিতীয় ঘরে ভ্রমণ করবে এবং কিন্তু রাহু কিন্তু আপনার রাশির উপরে ভ্রমণ করবে। এই রাশির উপরে আপনার যে রাহুর যে ভ্রমণ ফল, এটা কিন্তু মানসিক চঞ্চলতা একটু বৃদ্ধি করিয়ে দেবে। তো যার জন্য আপনাদের মাথায় রাখা দরকার যে শুধু রাশিফল দেখে যদি আপনার কোনো ডিসিশন বড় ধরনের হোক বা ছোটোখাটো হোক, সেটা কিন্তু ভুল হতে পারে। অতএব আপনারা এটা দয়া করে আপনাদের ডেট অফ বার্থ, টাইম এবং কোথায় আপনারা জন্মিয়েছেন এইটা কমেন্ট বক্সে লিখে যদি দেন, আর একটা যে কোনো আপনাদের কোশ্চেন থাকে সে কোশ্চেনটা যদি লিখে দেন, আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো যে এই যে রাহুর যে ট্রানজিট আপনার রাশির উপরে, তো আপনাদের কেমন ফল দেবে। তবে সবার ক্ষেত্রে রাহু কিন্তু খারাপ ফল দেবে না, কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল দেবে। যাদের জন্মছকে রাহু খুব ভালো পজিশন রয়েছে তো তাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম করাবে, কারণ চন্দ্রের সঙ্গে রাহু ভালো ফল দিতে চায় না, একটু চঞ্চলতা বৃদ্ধি করায়, ভুলভাল ডিসিশন নেওয়া করায়, অলৌকিক জগতে ব্যক্তি মানে অলৌকিক ভাবনাগুলো ভাবে। তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা আপনার কতদিন চলবে এবং আপনার কেমন ধরনের এফেক্ট দেবে, কতটা এফেক্ট দেবে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আপনাদের যেটা দরকার, আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান, এটা কমেন্ট বক্সে লিখে জানাতে হবে।
আবারও বলছি যে তাড়াহুড়ো করবেন না, আমরা সময় মতো ঠিক মার্চ মাসের আগে আপনার কমেন্টের রিপ্লাই কিন্তু দিয়ে দেবো। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।